আজ হলো মঙ্গলবার, 14 তারিখ। এখন আমি যাচ্ছি হাঁটতে হাঁটতে বাবার বাড়ির দিকে। সকালবেলা এখন বাজছে 7টা পার হয়ে গেছে, কারণ ঋষিকে স্কুলে দিয়ে এসেছি আর হাজব্যান্ডও এসেছিলো। হাজব্যান্ড গেছে বাইকে তেল ভরতে, তো স্কুলের দিকটায় নামিয়ে দিয়েছিল আর আমি ওদিক থেকে চলে এসেছি। এবার যারা ভাবার তারা তো ভাবেই যে সাত সকালে বাবার বাড়ি কী করতে যাচ্ছে, তাহলে মনে হয় আজকে হয়তো ওই বাড়িতেই থাকবে সারাদিন। না, তেমনটা নয়, কারণ আমরা এখন যাব জায়গার ওখানে। যেহেতু ওই যে বললাম না তেল নেই, তার জন্যে অতটা যাবে আবার আসবে, তেলের দরকার। আর ঋষি স্কুলেরটা না দিয়ে তো তেল ভরতে যেতে পারছিল না, কারণ ওখানে দেরি হলে স্কুলটাতেও দেরি হয়ে যাবে। তো আমি চলে এসেছি। আসার পরে এই যে ঠাকুমা করলো চা, কারণ আমি কিছুই খাইনি, এই এক ঢোক জল খেয়ে চলে এসেছি। তবে ঋষিকে খাইয়েছি, আমি রুটি করেছি, ঋষিকে রুটি যেটা খাওয়াই আমি চটকিয়ে খাইয়ে দিয়েছি। তো সমস্তটাই করেছি। তবে যে কিছু খেয়ে টেয়ে আসিনি, তো এখানে আমি একটু চা খাবো। আর তারপরে এই যে এটা হলো আমরা যেখানে মানে জায়গা নিয়েছি তার মানে সামনের বাড়িটা। তো ওদের তো গরু ছাগল আছে, তার জন্য একটু ওরকম গরু ছাগল তাহলে তো বুঝতেই পারছো বাড়িঘর অবস্থা খুবই খারাপ হয়। তো ওই যে ও জল দিচ্ছে আর আমি টাইম কলের ওখানে দাঁড়িয়ে আছি। এই পাশে ওদের বাড়িতে টাইম কল, দুটো টাইম কল, তো সেখানেই আমি দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে জল ভরে ভরে জল এগিয়ে এগিয়ে দিচ্ছিলাম, আর ও সমানে জল দিয়েছে সবটাই, পুরো ঘর মানে ভিজিয়ে দিয়েছে। যেহেতু কোনো মোটর নেই তার জন্য খুব সমস্যা। ও মোটর কি কলই নেই, সে পুকুরে নেমে জল নিতে হবে। তো সকালটা আসলে না সুবিধা হয় জলটা, তাহলে আর অসুবিধা হয় না, টাইম কল থেকে জলটা পাওয়া যায়। তবে ওদিককার টাইম কলের জলটা না খুবই আস্তে। তবে এই যে আমরা একটু দোকানে দাঁড়িয়েছি, এরপরে আবার বাড়ি চলে যাব।
তো এই যে আমি এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। ওর বাবা মুদিখানা দোকান গিয়ে সুজি নিলাম, আর ওর বাবার মনে পড়ে গিয়েছে ঘড়িটা ওখানে রেখে দিয়ে চলে এসেছে, মানে স্মার্ট যে ঘড়িগুলো, স্মার্ট ওয়াচ বলে ওইগুলো। আবার ঋষিকে নিয়ে দৌড়ালো। তো চলো আমি বাড়ি যাই হেঁটে হেঁটে। আশ্রমের সামনে নামিয়ে দিয়েছিল, দৌড়ালো, জানি না ঘড়ি পাবে নাকি। স্কুটির উপরে রাখা ছিল, ঘরে জল দিচ্ছিল তো ঘড়িটা যে কী করতে পড়ে গিয়েছিলো। এই যে আমি ব্যাগ নিয়ে গেছি, আমার ব্যাগে দিলেই হয়ে যেত, জানি না। এখনও বলছে ঘড়িটা ওখানে রেখেছে, কেউ কারোর হাতে পড়লে কেউ দেবে বলো, জানি না এবার কোথায় কী রেখেছে। আমাকে দিলেই হয়ে যেত। আমি তো জল, আমি টাইম করে ওখানে দাঁড়িয়েছিলাম, ওদের বাড়ির ওখানে সামনে যে বাড়িটা ছিল, জল ভরছিলাম, ওরা জল নিয়ে নিয়ে দিচ্ছিল। তো চলো যাই বাড়ি যাই।
খানিক পরে ফোন করে জানতে পারলাম যে হ্যাঁ ওটা পেয়ে গেছে, তো ঘড়িটা পেয়েছে, কোনো সমস্যা হয়নি। যাই হোক পেয়েছে, এটাই অনেক। ওটার দাম নিয়েছিল অনেক। আর ঘড়িটা ওকে মা দিয়েছিল পুজোর সময়, পুজোর সময় না আগে যেন মা দিয়েছিল ওকে। তো তার জন্যে আরও মানে কি বলবো, ঘড়িটা যদি হারাতো তাহলে হয়ে যেত। তো সঙ্গে সঙ্গে এসে আমি ঋষির খাবারটা করছি। মা দিয়েছিল একটু কাউনের চাল ছিল ওই বাড়িতে, যেহেতু এতদিন তো ধরো মানে একাদশী পালন হতো, তাই জন্য কাউনের চাল বাড়িতে রাখা ছিল। আর ওইটাই আমি নিয়ে আসলাম, নিয়ে এসে তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি। ওই যে মায়ের মন, তোর ভাতটা ঠান্ডা হয়েছে ততক্ষণে আমরা চা করে চা মুড়ি খেয়ে নিয়েছি। আর এরপর ওকে একটু ঘি দিয়ে খাইয়ে নিয়েছি। তো খানিক পর আমি ঘরটা ঝাড় দিয়ে নেব। আর ঋষি স্কুলটা বেশ আমাদের জলও দেওয়া হয়ে গেছিলো, মা ওকে নিয়ে রেখেছিলো 8:40-এ। তো 9টার পরে আমরা বাড়ি চলে এসেছি, মানে 9:30টার দিকটা, 9:30টার দিকে বাড়িতে চলে এসেছি। আর ওর বাবার জামা তো পুরো ভিজে গেছিলো, যেহেতু আমাদের ঘরটা অনেকখানি উঁচু হয়েছে কারণ নিচে তো বসবে, অনেকটা বসে যাবে, তার জন্যে উঁচুটা হয়েছে। কারণ এরপরে ধরো টিন যাবে, টিন যাওয়ার টিন দেওয়া হবে। টিন দেওয়ার যেহেতু ওখানে ইয়ে মানে ছাদ করা যায়, কিন্তু ছাদ করতে গেলে ডবল খরচ। খরচ বলতে ছাদের মানে ঘরে যদি ছাদ দেওয়া হয় তাহলে তো সেটা তো খরচ আছেই, তারপর আবার লিংটং ঢালা দিতে হবে, ওইসব করে তারপরে গিয়ে ছাদ হবে, কিন্তু সে তো অনেক খরচ, সেসব এখন পারবো না। তাছাড়া এমনি পিলার মিলার ওসব কিছু না বসিয়ে কিন্তু ছাদ দেওয়া যাবে না, এমনি ছাদ দেওয়া যাবে না, খুব বেশি ভার নিতে পারবে না। হ্যাঁ অ্যাডভান্সটা নেওয়া যেত, কিন্তু ওই যে হনুমানের জন্য ওখানে আমরা লাগাচ্ছি না। আর অনেকেই তোমরা বুঝতে পারছো না যে কী ঘর বা কিসের জিনিস। তো এইগুলো হলো স্ল্যাবের ঘর, মানে অনেকে চায়না প্রাচীর বলে বা রেডিমেড ঘর বলে। এবার আমি জানি না তোমাদের ওদিকে আদৌ আছে নাকি, বা আমাদের এদিকেও কিন্তু নেই, আস্তে আস্তে হচ্ছে। মানে হয়তো একজন দুজনের <clears throat> মানে যারা যারা জানতে পেরেছে তাদের তাদের হয়তো হয়েছে, যেরকম আমরাই জানতাম না 2 মাস আগে, জানতে পারার পরে আমাদের হয়েছে। তো এই যে মা দিয়েছিল তরমুজ, তরমুজটা একদম বাজে খেতে, কোনো মিষ্টি ফিষ্টি নেই।
আজকে ডিমের ঝোল হবে আর ভাত হবে। ওদিকে আমি বসিয়েছি, কষাতে বসিয়েছি, আর এদিকে আমি বাসনগুলো মেজে নিচ্ছি। যতটা কাজ এগিয়ে থাকে ততই ভালো। যেহেতু খাওয়া দাওয়া হলো, বাটি লেগেছে, চায়ের গ্লাস নিয়েছি একটা বাটিতে, প্লেট আছে যেন, প্লেট তো কিনে এনেছি, যখন ওই বাড়িতে যাব তখন আবার আমি প্লেট মেটগুলো বের করব। আর এখন কিছু বের করছি না। তবে হ্যাঁ, কবে যাব জানি না, আমাদের 2 মাসও হতে পারে যদি টাকা পয়সা জোগাড় হয়, আবার 1 বছরও লেগে যেতে পারে, সেটা টাকা পয়সার উপর ডিপেন্ড করছে। তো বাসন বাসন সমস্তটা মেজে রেখেছি, আর ভাতটাও কিন্তু না মানে নামিয়ে রেখেছি ভাত। আর এই যে এটা তরকারিটা হয়ে গেছে আর ভাতটাও হয়ে গেছে কিন্তু। তারপরে স্নান করার পরে পুজো দিয়ে নিয়েছি। এই যে পুজো দিয়েছি, সাদা ফুলগুলো বেশি ছিল আর জবা ফুল একটা দিয়েছি, জল মিষ্টি দিয়ে দিয়েছি। সেই রকমভাবে পুজো দেওয়া হয় না, তবে হ্যাঁ যেটুকু জল মিষ্টি দিয়ে ফুল দেওয়া সেটুকু দিই, তাছাড়া সেইভাবে পুজো দেওয়া হয় না। তো তিনজনের খাবারই বেড়ে নিয়েছি, তবে আমি আগে ঋষিকে খাওয়াবো, তার মানে খাওয়াবো, তারপরে আমি খাবো। তো একবারে বেড়েই নিয়েছি। আর হাজব্যান্ড ওদিকে ছবি আঁকছিল, তো বাড়িতে থাকলে এখন আবার ছবি আঁকতে বসেও বেশ ভালো ছবি আঁকতে পারে। আর আমি চুলটা আঁচড়িয়েছিলাম না, চুলটা এখন আমি আঁচড়িয়ে নেবো, মানে চুলটা ওইভাবেই আমি খেতে বসে পড়েছি, খিদেও পেয়ে গেছিলো তার জন্যে। আর এখন বললাম না, এখন একটুখানি একটু বেশি খাচ্ছি, কারণ ওই যে রোগা হতে চেয়েছি কিন্তু শুকনো হতে চাইনি, তো তার জন্যে এখন একটু খাচ্ছি। শুকিয়ে গেলে খারাপই লাগে, তবে রোগা টোগা থাকলে ঠিক লাগে, সব জামা কাপড়গুলো পরে ভালো লাগে, কিন্তু ওই যে শুকিয়ে গেলে বাজে লাগে। আর ঘরের এত চিন্তা ভাবনা, চোখ মুখ না কালো হয়ে যাচ্ছিলো, তোমরা ক্যামেরাতে বুঝতে পারবে না, ফিল্টার থাকে এই থাকে, ক্যামেরাতে বোঝা যাবে না, সামনাসামনি যে দেখবে সে বুঝতে পারবে যে টেনশন চলছে, কোনো একটা টেনশন চলছে, সে বুঝতে পারবে। যেদিনকে ঘরের জন্যে ওখানে দাঁড়িয়েছিলাম সেদিন তো আরও বেশি, মানে লাস্টের দিন, মানে চোখ টোখ এত কালো হয়ে গেছিলো না, কোনো লিপস্টিক কাজল কোনো কিছু দিয়েই ভালো লাগছে না, আর রোদে না গা একদম পুড়ে গেছিলো, এখনও পুড়েই আছে, কিন্তু ওই যে বলছি না ফিল্টারেই তো বুঝতে পারবে না। তো সন্ধ্যাবেলায় এখন চা বসিয়েছি, হাজব্যান্ড আর আমি খেয়ে নেব।
তো ঋষি ওদিকে পড়তে গেছিলো 5টার সময়, তো ঋষি বাবা ওকে দিয়ে এসেছে। তারপর আমি জল ভরেছি, কিন্তু সেগুলো কিছু শেয়ার করতে পারিনি কারণ ফোনটা দিয়েছিলাম চার্জে। আর আমার চোখ মুখের অবস্থা জানি না খারাপ, দিন দিন জানি না চোখ মুখ শুকিয়ে যাচ্ছে। তো এখন একটু খাওয়া দাওয়া করছি, ধরে খাওয়া দাওয়া করছি, কারণ ওই যে শুকনো হতে চাই না, রোগা হতে চেয়েছি কিন্তু শুকনো হতে চাইনি। তো ঋষির বাবা আনতে গিয়েছে, এখন বাজে 7:16, 17 বেজে গেল। ঋষির বাবা আনতে গিয়েছে ঋষিকে। তো 7টার সময়, 7টার পরও বেরিয়েছে, গাড়ি নিয়ে গিয়েছে। তো আজকে আমার ডিউটিটা অতটা নেই, তবে হ্যাঁ ওই যে সকালবেলা জল দিতে গিয়েছিলাম, আমি জল দিইনি, আমি শুধু জলগুলো ভরতেও হয়নি, জলগুলো তো টাইম করে জল পড়ছিল, ওকে এগিয়ে এগিয়ে দিয়েছি।
আর ওই জলগুলো দিয়েছে, যত ভিজিয়ে রাখবো তত ভালো, মানে স্ল্যাবগুলো ততটা ভালো থাকবে, যতটা ভিজিয়ে রাখা যায়। এবার কাছে বাড়ি হলে না দুবার করে জল দেওয়া যায়, সকাল সন্ধ্যে বিকাল করে। কিন্তু বাড়িটা অনেক দূর, আমাদের বাড়ি থেকে তো 36 মিনিট হেঁটে, তারপর জোরে হেঁটে, আর মিনমিন করে হাঁটলে তো ধরো 40 মিনিট পার হয়ে যাবে। তো ঋষি এখন আসবে, ঋষি খাবারটা করে রেখেছি, দুধ আর সুজি করে রেখেছি। আমরা চা মুড়ি তো খেলাম, দেখতে পারলে, আমি মুড়িটা দেখাইনি, চা মুড়ি বিস্কুট খেলাম। তো চলো ওরা আসুক, আর আজকে কিচ্ছু কাচিনি, শুধু জল ভরেছি। তো চলো ওরা আসুক আগে।
তো ঋষিকে নিয়ে আসলো বর, তারপরে আমি গেছিলাম চিনি আনতে। মানে কালকে এত বাজার করেছি কিন্তু আমি চিনিটা আনতেই ভুলে গিয়েছিলাম। তো আজকে আমার ভাত রুটি দুটোই হবে। মানে বর বলেছিল পরের দিনকে, মানে ও তো দোকানে যখন যায় দুপুরবেলা তো রুটি খায়, আর সকালে ভাত খেয়ে যায়, কিন্তু কদিন ধরে বলছে রুটি খেয়ে তৃপ্তি পাচ্ছে না, যেহেতু এত গরম না, তাই জন্য বলছিলো যে ভাত নিয়ে যাবে বা হোটেলে খাবে। এবার আমি আছি, আমি থাকতে হোটেলে খাওয়া, আবার হোটেলে ওই ভাত খেয়ে মানে কি বলবো, টাকা ফালতু ফালতু খরচ, কোনো শান্তি পাবে না। তা আমি ওকে বললাম তাহলে একটা কাজ করব, আমি গরম ভাত আগের দিন করে রাখবো, তুমি দোকানে যাওয়ার আগে আমি জল ঢেলে দেবো। অনেকেই তো ভিজে ভাত খায়, এবার ভিজে ভাতে দেখবে তুমি যদি টক হয়ে যায় ভিজে ভাতটা তাহলে শরীর খারাপ করে, কিন্তু এমনি জল ঢেলে খেলে আমি তো খাই, তো তাহলে কিন্তু শরীর খারাপ করে না, কোনো সমস্যা হয় না। তো ভাতের মধ্যে আমি আলু দিয়েছি, দুটো আলু সেদ্ধ দিয়েছি, আর এই আলু পটলটা ভাজবো রুটি দিয়ে খাওয়ার জন্যে। আর ঋষিকে ওই ভাত আলু সেদ্ধ আর ভাত আমি খাইয়ে দেবো ঘি দিয়ে মেখে রাত্রিবেলাতে। আর এই ভাতটা আমি নামিয়ে নিয়ে রেখেছি। আর এই রেশনের চালটা কিন্তু ভালো, এর আগের বার তো আমি বলেইছিলাম, বারবার বদনাম করেছি, মানে ভালো দিয়েছিল না। আসলে রেশনে প্রথমে যদি কিনতে যাও, নিতে তুলতে রেশন তুলতে যাও, চালটা ভালো পাওয়া যায়, শেষের দিকে গেলে না একদম ভালো দেয় না। তো এর আগেরবার চালটা একদম ভালো ছিল না, এইবার একটু দেরি হয়ে গেলেও তোমার গলছে না, তবুও আমি বুঝে ফেলেছি ঠিকঠাক সময়ে নামিয়ে দিচ্ছি। রুটি করব, আর এই গরমেই রাত্রিবেলায় রুটি করা খুবই কষ্টকর। তো কি করবো, এইদিকে জানালাটা দুদিন ধরে খুলছি না, আবার খুলতে হবে, মানে ওদিকেরটা খুলছি হাওয়া দিচ্ছে, তবে এই দিকেরটা এবার খুলতে হবে। ওই যে সেই শ্যাম্পু ট্যাম্পু সব নিয়ে চলে যাচ্ছিলো, তারপর থেকে খুলি, সকালবেলাটা খুলি, কিন্তু রাত্রেবেলাটা আর এদিকটা খুলছি না। তবে এই যে গরম পড়ছে, গরম দুদিন ঠান্ডা পড়ছে, ঠান্ডা বলতে কি আমাদের এদিকটা পুকুরের পাড় তো একটু বৃষ্টি হলে খুব বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, আর নিচের ঘরে যেহেতু থাকি বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা লাগে, আর শীত লাগে। রান্নাঘরে যখন সকালবেলাতে কাজ করতে আসি তখন না বেশ শীত শীত করে। তো এদিকে ভাতটা কিন্তু আমার রুটিটা হওয়ার পরে আমি ভাতটাকে নামিয়ে নেব, আর আমার আলু আর পটল ভাজাটা হয়ে গেছে, ওকে দিয়ে দেবো। আর খাওয়ার সময় বলে যে আলু পটল ভাজা দিয়ে খাবো কী করে, তাই আগে যদি বলতো তাহলে আমি তরকারি করে ফেলতাম। তো ওই যে ছেলেদেরকে হাজারবার করে জিজ্ঞাসা করো, তারপরে ওরা কুতে কুতে কথা বলে। আগে বলে দিলেই আমি তরকারি করে ফেলতাম, কোনো ঝামেলাই ছিল না, তরকারি খুব তাড়াতাড়ি হয়ে যেত, আলু ভাজাও তাড়াতাড়ি হতো।
হয়, কিন্তু তরকারিও আরও তাড়াতাড়ি হয়ে যেত, তেলও অল্প লাগতো। আর আমি যতটা পারি অল্প তেলে করার চেষ্টা করি। আর এই যে প্যাকেটটা এইভাবে আমি রেখে দিই, তাহলে সুবিধা হয়। আটার প্যাকেট, ওটা হলো ফরচুনের যে 5 কেজি আটার প্যাকেট, তার উপরেই আমি বেলা, মানে ওটা দিয়ে রুটিটা আমি বেলি। আর আমি একটা এমনি আটা, 1 কেজি আটার প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রেখে দিই, তাহলে আর পড়ে যায় না বা ভালো হয়। কৌটোর মধ্যেও রাখা যায়, তবে প্যাকেটের মধ্যে একটু সুবিধা হচ্ছে। নাহলে আগে তো ক্যারির উপরে পেতে করতাম, কিন্তু এখন ওই প্যাকেটটার উপরেই করি। আমার রুটি ভাজা কমপ্লিট হয়ে গেলে এবার এই যে খেতে দিয়ে দেবো, আর আমি খেয়ে নেবো। তারপরে আমি ঋষিকেও খাইয়ে দিয়েছি, যেহেতু ঋষিকে আমি 8টার পরে খাইয়েছিলাম, তো ওই জন্য আমি খাওয়ার পরে ওকে খাইয়ে দিলাম। তো 9:30 কি 9:45টার সময় খাবার দিয়ে দিয়েছিলাম। তো আজকের মতন tata, bye bye, good night.